প্রেস ক্লাবে গাজীপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী কর্তৃক বড় ভাই চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকীকে শারীরিক নির্যাতন ও সম্পত্তি আত্মসাতের ষড়যন্ত্রের প্রতিবাদে আলোচনা সভা। 31 ডিসেম্বর মঙ্গলবার চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে তার ছোট ভাই চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিক কর্তৃক ষড়যন্ত্র ও শারীরিক নির্যাতনের বিষয়ে জানান। ইরাদ আহমেদ সিদ্দিকী সাবেক ঢাকা উত্তর মেয়র প্রার্থী এবং গাজীপুর ১ আসনে সর্বশেষ জাতীয় নির্বাচনের তৃণমূল বিএনপির প্রার্থী ছিলেন। সংবাদ সম্মেলনে ইরাদ আহমেদ চৌধুরী বলেন, তার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী গাজীপুর ১ আসনের সাবেক সংসদ সদস্য। বিবাদী আমার পিতার জায়গা সম্পত্তি হতে বঞ্চিত করা সহ আমাকে বিভিন্নভাবে হয়রানি করে আসছে। তারই ধারাবাহিকতায় আমি ঢাকার গুলশানের বাড়িসহ আমার পরিবারের লোকজন সহ আমি আমার বাসার আসবাবপত্র ও অন্যান্য জিনিসপত্র নিয়ে গত ২২ ডিসেম্বর সন্ধ্যা আনুমানিক ৭:৩০টার দিকে কালিয়াকৈর থানাধীন বালিয়াদি জমিদার বাড়িতে যাই। আমার পিতার পৈতৃক বাড়িতে গেলে চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী সহ অজ্ঞাতনামা কয়েকজন আমার উপর অতর্কিত হামলা করে। এতে আমি, আমার স্ত্রী শারমিন সিদ্দিকী ও আমার প্রাইভেট কার চালক রাজীবকে এলোপাথারি কিল ঘুষি লাথি মেরে শরীরের বিভিন্ন স্থানে ফোলা জখম করে। মঙ্গলবার ইরাদ আহমেদ বাদী হয়ে তার ছোট ভাই চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকীর বিরুদ্ধে কালিয়াকৈর থানায় একটি অভিযোগ দিয়ে এসেছেন। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী ও তার পরিবারের সদস্য এবং সাংবাদিকবৃন্দ।
আপনারা বলেন যে বাবাকে ৮ বছর জিম্মি করে রেখেছে, যে বড় ভাইকে মারধর করেছে, বড় ভাইকে উচ্ছেদ করেছে, বাবার শেষ ইচ্ছা রাখে নাই, গুলশানের বাড়ি ভেঙে ডেভেলপারকে দিয়েছে, সেই বড় ভাই যখন মালামাল নিয়ে গ্রামের বাড়িতে কবরের পাশে গেছে সেখানেও তাকে মেরেছে। তো এর কি জনপ্রতিনিধি হওয়া উচিত? আজকে ছাত্র আন্দোলন কি আমরা করেছিলাম ইশরাক সিদ্দিকীকে জনপ্রতিনিধি বানানোর? প্রত্যেকের বিবেক আছে, আপনি যেই দলই করেন না কেন, আপনি যদি বিবেকবান মানুষ হয়ে থাকেন এটা একটু চিন্তা করবেন। এবং এমতো অবস্থায় উক্ত বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকারের ঊর্ধ্বতম মহলের দৃষ্টি আকর্ষণ করছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নেতা হিসেবে এই ব্যারিস্টার ইশরাক সিদ্দিকী যে ক্ষমতার অপব্যবহার করে যাতে করতে না পারে এই জন্য বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি।
Moumita Tonni, GBC TV, Dhaka.